সালামু আলাইকুম। মাছ চাষের জন্য মাছ চাষের সঠিক পদ্ধতি জানা অনেক বেশি জরুরি। ছোট হোক বা বড় হোক, যে কোনো পুকুরে সঠিক পদ্ধতিতে মাছ চাষ করা গেলে মাছ চাষে লস হয় না বললেই চলে। পুকুরে মাছ চাষের জন্য পুকুরে কয়েকটি জিনিস মেনে চলা লাগবে। প্রথম কথা হলো, পুকুরে ময়লা আবর্জনা থাকা যাবে না, কোনো পলিথিন থাকা যাবে না, পুকুরে পর্যাপ্ত রোদ পড়তে হবে, পুকুর প্রস্তুতি করতে হবে সঠিকভাবে। পুকুর প্রস্তুতির জন্য চুন প্রয়োগ করা যাবে। চুন প্রয়োগের পর পুকুরে শতকরা হারে সার ও ফসফেট ভালোটি ব্যবহার করতে হবে। এই উপাদানগুলো পুকুরে প্রয়োগ করতে হবে পুকুরে পানি হওয়ার পূর্বে। পুকুর শুকনো অবস্থায় এগুলো প্রয়োগ করা উত্তম। যখন পুকুরে মাছ ছাড়ার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি হবে, তখন মাছ ছাড়ার পূর্বে চুন, পটাশ, লবণ দিয়ে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। পুকুরে যাতে রাক্ষসে মাছ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। পুকুর প্রস্তুতি সকল কার্যক্রম শেষে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি কি 3 মাস বয়সে মাছ রেডি করবেন না 6 মাস না 1 বছর, রেণু উৎপাদন করবেন না বড় আকারের মাছ উৎপাদন করবেন, এই অনুযায়ী মাছ ছাড়া উত্তম। মাছের খাদ্যটা বেশি গুরুত্বপূর্ণ। মাছকে ভালো মানের খাবার দিতে হবে। এর পাশাপাশি মাছকে রোগ জীবাণু মুক্ত রাখার জন্য মেডিসিন দিতে হবে।